আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আজকে আলোচনার বিষয় স্বপ্নে যদি কেউ নাম পরিবর্তন করতে দেখে তাহলে কি হয়। তবে পূর্বের মতো আমরা এখনও বলি যে একই স্বপ্নের ব্যাখ্যা ভিন্ন ভিন্ন হতে পারে, তা আপনার বয়স, পেশা, বিবাহিত নাকি অবিবাহিত, নারী নাকি পুরুষ ও আপনার বর্তমান পরিস্থিতির উপর নির্ভর করে। স্বপ্নে নাম পরিবর্তন দেখার ব্যাখ্যা আমরা কিতাব থেকে যেটুকু পেয়েছি তাতেই আমরা বর্ণনা করেছি। এই রকম আরও স্বপ্নের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।
আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। স্বপ্নকে আরবি ভাষায় রুইয়া এবং ফার্সিতে খোয়াব বলা হয়। হযরত হুরায়রা রাদিআল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, রুইয়ায়ে সালেহা তথা ভালো স্বপ্ন আল্লাহর নিকট থেকে দেখানো হয়। তবে স্বপ্নটি সত্য কিনা মিথ্যা হবে তা সম্পূর্ণই আপনার উপর নির্ভরশীল। ইসলামিক হাদিস অনুসারে যদি আপনি পাক পবিত্র অবস্থায় ডান কাঁধ হয়ে ঘুম আসেন এবং রাত 12টার পর থেকে ফজর আজানের আগে যদি কোনো ভালো স্বপ্ন দেখে থাকেন, তাহলে এটি আল্লাহর নিকট থেকে দেখানো হয়েছে এবং খুব অচিরেই আপনার স্বপ্নটি সত্য হবে, ইনশাআল্লাহ। স্বপ্নের এই ব্যাখ্যাটি আমরা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি এর স্বপ্নের তাবির বই থেকে নিয়েছি।
স্বপ্নে নিজের নাম ব্যতীত অন্য নামে ডাকা হতে দেখলে এটার ব্যাখ্যা দুই প্রকার, যথা তাকে খারাপ নামে ডাকা হলে তার দ্বারা দোষ ত্রুটি প্রকাশ পাবে, যদি তাকে ভালো নামে ডাকা হয় যেমন হাসান, আলী অথবা সাইদ, তাহলে সে সম্মান পাবে, কেননা এসব নামের মর্ম উত্তম। স্বপ্নে নিজের প্রশংসা করতে দেখলে বুঝতে হবে সে পাপ কাজে জড়াবে, কারণ আল্লাহ তাআলা বলেছেন, সুতরাং তোমরা আত্মপ্রশংসা কর না, কে মুত্তাকি এ ব্যাপারে তিনিই ভালো জানেন। যদি কেউ স্বপ্নে দেখে কোনো অপরিচিত যুবক তার প্রশংসা করছে, বুঝতে হবে সে সাধারণ মানুষের কাছে সম্মান পাবে। যদি সে পরিচিত দুইজন ব্যক্তিকে স্বপ্নে দেখে তবে সে নেতৃত্ব ও সম্মান পাবে।